pm Kisan প্রকল্পের 20তম কিস্তির জন্য কৃষকরা অনেক দিন ধরেই অপেক্ষা করে রয়েছে, কিন্তু এবার সেই অপেক্ষার অবসান হতে চলেছে। খুব শিগগিরই টাকা জমা পড়বে এবার ব্যাংক অ্যাকাউন্টে। তবে চলুন জেনে নিন টাকা জমা পড়ার তারিখ। তার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করি। এবার প্রধানমন্ত্রীর কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির জন্য অপেক্ষা করে রয়েছে দেশের কোটি কোটি কৃষকরা। তবে কেন্দ্র সরকার কৃষকদের আর্থিক সহায়তা করার উদ্দেশ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা চালু করেছে। এই যোজনায় কৃষকদের বছরে 6000 টাকার আর্থিক সহায়তা করা হয়ে থাকে। তিনটি কিস্তিতে 2000 টাকা কৃষকদের সরাসরি ট্রান্সফার করা হয়। তবে এখনও পর্যন্ত 19টি কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। তবে এবার সূত্রের খবর অনুযায়ী জুনের শেষে 20তম কিস্তির টাকা ট্রান্সফার করা হতে পারে। তবে 2019 সালে তৎকালীন অর্থমন্ত্রী পীযূষ গোয়েল অন্তর্বর্তী বাজেটে এই যোজনা ঘোষণা করেছিলেন। এই যোজনায় কৃষকদের অ্যাকাউন্টে প্রতি 4 মাস অন্তর 2000 টাকা ট্রান্সফার করা হয় তিনটি কিস্তিতে, এপ্রিল থেকে জুলাই, আগস্ট থেকে নভেম্বর এবং ডিসেম্বর থেকে মার্চের মধ্যে ডিরেক্ট ট্রান্সফার করা হয় টাকা। তবে ফেব্রুয়ারির 2025-এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 19তম কিস্তির টাকা জারি করেছিলেন। প্রায় 9.8 কোটি কৃষকরা এই যোজনার সুবিধা পাচ্ছেন, যার মধ্যে মহিলাদের সংখ্যা 2.4 কোটি। তবে সূত্রের খবর অনুযায়ী জুলাই মাসের শেষে পিএম কিষানের 20তম কিস্তির টাকা জমা করা হতে পারে। তবে এখনও পর্যন্ত সরকারের তরফে এই বিষয়ে কোনো ঘোষণা করা হয়নি।